ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পেজ ক্রিয়েট করে পেজ থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি আপনার পেজটাকে সুরক্ষিত রাখতে না পারেন তাহলে কিভাবে হবে? আপনাকে অবশ্যই আগে আপনার পেজটাকে সুরক্ষিত রাখতে হবে। আর সুরক্ষিত রাখতে হবে কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। একটি পেজে কমপক্ষে আপনি তিনটি অ্যাডমিন আইডি দিয়ে রাখবেন, যাতে আপনার পেজটি কোনো সমস্যা হলে আপনি সেই অ্যাডমিন আইডি যে কোনো একটি ব্যবহার করে যাতে আপনার পেজটাকে ফিরিয়ে আনতে পারেন। তো কিভাবে আপনি অ্যাডমিন অ্যাড করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সবাই চলো, সময় অপচয় করবো না, let's go. তো চলে আসলাম আমাদের যে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস আছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবো আমি। প্রথম কাজ হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা নির্বাচন করে নেওয়া। ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে আপনার যে থ্রি ডট মেনু বা আপনার যে প্রোফাইল পিকচার আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে সেটিংস অপশনটা আছে। এই যে সেটিংস অপশন আপনারা দেখতে পাচ্ছেন, সেটিংস অপশনে আপনারা ক্লিক করে নেবেন। এই যে সেটিংস অপশন, এখানে আপনারা ক্লিক করে নেন। ক্লিক করার পরে আপনারা হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে যদি আপনারা স্ক্রল করতে থাকেন, স্ক্রল করলে আপনারা একটা অপশন এখান থেকে পেয়ে যাবেন, সেটা হচ্ছে এই যে অপশনটা page set up. Page set up যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পেজ সেট আপ যে অপশনটা, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এখানে অনেকগুলো অপশন নিয়ে এসেছে, যেমন আপনার পেজের নাম, পেজের অ্যাক্সেস, এটাই আমাদের মেন বিষয়, ঠিক আছে, এটা কিন্তু আমাদের মেন বিষয়। Management history, page status, recommendation, profile, connected profiles, অনেকগুলো অপশন এখানে আছে। তো আমার কাজ হচ্ছে কোনটা, আমার কাজ হচ্ছে আমি অ্যাক্সেস দিব কাউকে, আমার পেজটার সম্পূর্ণ অ্যাক্সেস বা অল্প অ্যাক্সেস আমি দিব। এখান থেকে আমার যে পেজ অ্যাক্সেস যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করে নিব। বাস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন যে এখানে দুইটা অ্যাড নাও অপশন আছে, এখানে কিন্তু দুইটা অ্যাড নাও অপশন আছে, এই যে একটা অ্যাড নাও, এই যে একটা অ্যাড নাও। এখান থেকে যদি আপনারা এই উপরেরটাতে ক্লিক করেন, এই যে উপরেরটাতে যদি আপনারা ক্লিক করেন, দেখেন এইটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার পেজের ফুল অ্যাক্সেসটা তার কাছে চলে যাবে, সে যদি চায় আপনাকে রিমুভ করে দিতে পারবে। আর নিচের যে অপশনটা আছে এই যে এখানে অ্যাড নাও, এটা দিলে সে আপনাকে রিমুভ করতে পারবে না, তবে আপনার পেজের অ্যাক্সেস তার কাছে থাকবে, কিছু পরিমাণ আপনার কাছে থাকবে, আপনাকে সে রিমুভ করতে পারবে না বা আপনার পেজটা নিতে পারবে না। এখান থেকে সম্ভবত মডারেটরটা দেয়। তো আপনারা যদি নিজেরই কোনো পেজ, নিজেরই কোনো প্রোফাইলকে আপনি যদি অ্যাডমিন দিতে চান তাহলে অবশ্যই আমি আমি আপনাদেরকে বলবো আপনারা এই উপরেরটা থেকেই সিলেক্ট করবেন। আর যদি অন্য কাউকে দেন, অ্যাডমিন হিসেবে নেন, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি একটা নিজের একটা আইডিকে সিলেক্ট করে নেব। সাপোজ আমি এই যে উপরের যে অ্যাড নাও অপশনটা আছে, এই উপরে অ্যাড নাও অপশনে আমি ক্লিক করে দিলাম। এখানে আসার পরে এরকম একটা অপশন আসছে, এই অপশনটাতে আপনার যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করছে এরকম এই যে একটা সার্চ বাটন চলে আসছে, দেখেন এই যে সার্চ বাটনটা চলে আসছে। এখানে আপনারা যাকে অ্যাডমিন দিতে চান তার নামটা এখানে সার্চ করবেন। ধরেন যে আমি একটা নাম এখানে সার্চ করলাম, ঠিক আছে, যে যেমন হচ্ছে আবুল এই যেমন ধরে একটা আমি এখানে আন্দাজে একটা দিলাম, আপনি এই নামটাই এখানে ধরেন সিলেক্ট করে নিলাম একটা নাম। নেওয়ার পরে এই যে গিভ অ্যাক্সেস, ফুল অ্যাক্সেস, আমি এখানে অ্যাক্সেসটা যদি দেই তাহলে দেখবেন এখানে পাসওয়ার্ড চাইবে, আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে চাইবে, দিবেন। এটা দেওয়ার পরে আপনি দুইটা অপশন চলে আসবে ভেরিফিকেশনের জন্য, একটা ইমেল, একটা তো ফোনে এস এম এস বা হোয়াটসঅ্যাপ চাইবে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিয়ে ক্লিক করার পরে তার নাম্বারে একটা নোটিফিকেশন সরি একটা মেসেজ যাবে, একটা পিন যাবে, সেই পিনটা আপনাকে এখানে ইনক্লুড করতে হবে। ইনক্লুড করার পরে আপনাদের যে কাজ, আপনার যে পেজটাতে মানে যে প্রোফাইলে আপনি অ্যাডমিনটা দিয়েছেন সেখানে গিয়ে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন। তিরিশ দিনের মধ্যে তার কাছে একটা ইনভাইটেশন চলে যাবে। তো এভাবেই আপনারা কিন্তু একটি পেজে অ্যাডমিন দিতে পারবেন। এভাবে আপনারা তিনটা অ্যাডমিন দিয়ে দিবেন, তিনটা অ্যাডমিন দিলে আপনার পেজটা সুরক্ষিত হবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেক নতুন ইউজার যারা পেজকে সুরক্ষিত রাখতে চায় তারা যাতে অ্যাডমিন দিতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।